রোজা থাকা অবস্থায় অনেক বিষয় আমরা ওলামা ইকরামদের কাছে জানতে চাই, কিন্তু বুঝি না। বলে হুজুর, রোজা থাকা অবস্থায় যদি আমার স্বপ্ন দোষ হয় আমার কি রোজা হবে? এটা একটা সহজ বিষয়। রোজা থাকা অবস্থায় যদি আপনার অজান্তে স্বপ্নদোষ হয়ে যায়, দিনের বেলা হঠাৎ করে ঘুমাইছেন, স্বপ্নদোষ হয়ে গেছে, আপনার রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃতভাবে যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে আপনার রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃতভাবে যদি খাবারও খান তবু রোজা ভাঙবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে খাইলে অবশ্যই রোজা ভেঙে যাবে। বলে হুজুর, রোজা থেকে স্ত্রীকে জড়িয়ে ধরতে পারবো? আমি তখন বললাম কোনো সমস্যা নেই, স্ত্রীকে জড়িয়ে ধরতে পারবেন যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন। কথা কয় না কে? নতুন বিয়ে করেছেন, খবরদার, সাবধান। কিন্তু 12, 14, 15 বছর হয়েছে বিয়ে করছেন, কোনো সমস্যা নেই, রাগ করেন নাকি? অনেকে আবার রমজান মাস এলে কয় হুজুর রমজান ইবাদতের মাস, তাহলে কি আমরা একেবারে মাহরুম থাকবো? কথা কি বোঝেন না? এই জন্য আল্লাহ তাআলা আবার এটা সুন্দরভাবে একটা দলিল দিয়েছেন। কি দিয়েছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে রাতের বেলায় তোমাদের জন্য তোমাদের স্ত্রীদেরকে বৈধ করা হয়েছে, হালাল করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এদিক খেয়াল করেন, ফজরের সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, এই ইফতারি আগ পর্যন্ত সমস্ত কামনা বাসনা থেকে, সমস্ত পানাহার থেকে, যৌন কামনা বাসনা থেকে নিজেকে সংযত রাখার নাম হলো সিয়াম। এর নাম হলো কি? রোজা। এই জন্য মাথা ঠান্ডা রেখে আমার কথাগুলো বুঝবেন। তাহলে স্ত্রী হলো রমজান মাসে ইফতার করার পর থেকে সিহারি খাওয়ার আগ পর্যন্ত হালাল। সুবহানাল্লাহ কন। ইসলাম কত সুন্দর, কি জানবেন, প্রত্যেকটি কথার দলিল আছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য রোজায় থাকা অবস্থায় স্ত্রীকে আপনি চুমু খেতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই পুরুষ চুমা খাবে যে নিজেকে কন্ট্রোল করতে পারে। আমাকে শুরু করতে দেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিককে। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। এখানে এমন জ্ঞানীগুণী মানুষ বসে আছেন, এমন ওস্তাদ শিক্ষক বসে আছেন, যাদের ছাত্র হতে পারলে আমি গুনাহগারের কিসমত খুলে যেত, যাদের পায়ের জুতা সোজা করে দিয়ে একটু যদি দোয়া নিতে পারতাম।
নিজেকে অনেক সৌভাগ্যবান ব্যক্তি মনে করতাম, এমনও জ্ঞানী গুণী মানুষ এই মাহফিলে উপস্থিত হয়েছে। সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, হৃদয় থেকে ভালোবাসা উজাড় করে আমি আলোচনা শুরু করছি। সবাই একটু মেহেরবানি করে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মর্দার শয়তানের কাছ থেকে, অভিশপ্ত ইবলিসের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সকলের মুখস্থ আছে না? কণ্ঠ উজাড় করে আমার সঙ্গে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে সূরা কাউসার বিশ্বনবীজির উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল একটু তুলে ধরা দরকার আছে না নাই? আমি কি শুরু করব? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? তাকবীর দান, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকা দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলে, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো, নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাকের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত করে জোরে কন্যা উজুবিল্লাহ।
আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দান করতে পারেন তিনি কে? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া দূরের কথা, ডেকে বলে ভাতিজা তোমার বংশে ভাতিজানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বুঝবেন। নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল, আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন, এর পিছনে কারণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল প্রাপ্ত বয়স পর্যন্ত, যৌবন পর্যন্ত, কিন্তু নবীজির একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা তাদেরকে কেন শিশুকালে উঠিয়ে নিলেন? এর পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠিয়ে নিলেন, কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ? কারা কারা শুনতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? দিন বদলাইছে, দিন বদলাইছে। একটু অপেক্ষা করেন, সামনে গেলে একটু মাঝে মাঝে নাড়াচাড়া দেবো, রাগ করবেন না তো? জি জি, জানো অতীতের ইতিহাস আপনারা ভুলে না যান, এজন্য একটু হালখাতা করবো মাঝে মাঝে। 16 বছরের কাজ আদায় করা লাগবে, মনে অনেক দুঃখ, কথা কয় না কে? একটু অপেক্ষা করেন, রাত যেহেতু 12টা পার হয়ে গেছে, আমারও মাথা কাজ করবে না, আপনাদেরও মাথা কাজ করবে না। কিভাবে জাগ না রাখা লাগবে সেই কাজ মাঝে মাঝে করা লাগবে। কি বলেন? হাসতে রাজি আছেন? কাঁদতেও রাজি আছেন? কি সবাই মিলে আমরা জান্নাতে যেতেও রাজি আছি তো ইনশাআল্লাহ? বাস এরকম লোক দরকার। জাহান্নামে আমরা কেউ যেতে চাই? খারাপ কোনো কাজ করতে চাই? মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ। জি চলেন। নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠিয়ে নিলেন, এর কি পিছনে কি সেই তিনটি কারণ, কি সেই রহস্য যদি আমি বলতে চাই, 3 নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? ধৈর্য আছে তো ভাই? ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, আবার অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। একটু জোরে কন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাতে আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সূর্য আছে, আমি আয়েশার সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ থেকে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? তাহলে আপনি আমি যখন বাড়িতে ঢুকবো, আপনার আমার ঘরেও নবীজির এই সুন্নত আমল থাকা দরকার আছে না নাই? বাড়িতে ঢুকে বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরে দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, বাড়ির যা ধমক মারে, এ রুবেলের মা, এই দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল আছে না নাই? বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। অনেক বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়ে যায়, কথা বলে ঠিক না? সালামের অনেক দাম। বাড়িতে যা বউকে সালাম দিবেন, হঠাৎ করে সালাম দিলে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলা? তখন বলবেন ময়লার মা তোরে দিলাম। তখন বলতে পারে, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো উমুকের কাছের কলা চুরি করলা। 2-4 দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। প্রথমে বউকে সালাম দিবেন, এই যুবকের দিক তাকাও। লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন, জোরে বলেন কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাইবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান, রসুলের 4টি সুন্নত আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী?
কথা কয় না কেন? তা আপনি যদি সুখে থাকতে চান, জোরে বলেন কয়টি সুন্নত বাজান? চারটি সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কারা কারা এই চারটি সুন্নত আমল করতে চান দুই হাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর। কি সেই চারটি সুন্নত শুনবেন তো ইনশাআল্লাহ? শুনে আমল করবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। এখন বলবো না, এখন বললে আলোচনা এলোমেলো হয়ে যাবে, তবারক দেওয়ার আগে মনে করায় দিবেন, ঠিক আছে তো? চলেন ভাইয়ের আমার সামনের দিকে যায়, বউকে সালাম দিবেন। এক জায়গায় ওয়াজ করলাম, বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা তুমি কি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কই তো দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম আছে না ভাই? রাগ করেন, এরকম লোক আছে না? তিন সন্তানের বাবা হয়ে যাওয়ার শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। ওটা শরম না শয়তানি? এটা জোরে কন, জোরে বলেন, শরম না শয়তানি? আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? আপনাদের এলাকায় নাই কিন্তু। তিন সন্তানের বাবা হয়ে গেছে, শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি? জোরে বলেন, বউকে সালাম দিতে গিয়ে শরম আছে? আজ থেকে সালাম চালু হবে ঘরে ঘরে ইনশা দিয়ে দেখেন সালাম, শান্তি পাবেন, শান্তি পাবেন। আমি বলে দিলাম আপনাকে, আপনি সালাম দেন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। তাহলে ভালোবাসা বৃদ্ধি করতে গেলে এই আমলটা করা যাবে তো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই, সামনের দিকে যায়, আরো কথা বলার আছে বাজান। আমি গুনাহগার সে কথা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, নানা মানুষজনকে জিজ্ঞাসা করলাম, বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল ভরা রসুলের নামটা বলতে পারে না। এমনও মুসলমান আছে না নাই? নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হা বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আল্লাহু আকবার। জমিনে পশলে আসমানের এক খণ্ড মেঘ আসে ছায়া প্রদান করে। যেই নবীর চেহারার উপরে মশা মাছি বড় হারাম, নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেগের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেগের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস বলেন, নবীজির দেগের ঘামের চাইতে দামি সুগন্ধি জীবনে কোনোদিন আমি আমার নাকে পাইনি। বলুন সুবহানাল্লাহ। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। নবী যখন ওযু করতেন ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যায়।
সাহাবীরা মাঝে মাঝে নবীজির পরে যাওয়া অজুর পানিগুলো দিয়া, এদিক খেয়াল করেন, অজুর পানি আছে না, এগুলো মাঝে মাঝে একটু করে নিয়ে নিজের শরীরে আতরের মতো ব্যবহার করতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে সুগন্ধি বের হয়। আল্লাহু আকবার। কাফেররা পর্যন্ত বলতে পারতো এই রাস্তা দিয়ে নবী মুহাম্মদ হেঁটে গেছে। বলেন আল্লাহু আকবার। যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিম আল্লাহ রাজধানীতে পৌঁছে যায়। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবীর হাতটা লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন বিশ্বনবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। বলুন সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।